আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি পাঁচশো ডলার আর্ন করবো বা পাঁচশো ডলার প্রফিট করব। দেখেন, আমি হয়তো বা পাঁচশো ডলার প্রফিট করবো, আপনি সেই জায়গাতে একটা শূন্য কাটিয়ে আপনি এখানে পঞ্চাশ ডলারও সিলেক্ট করতে পারেন, রাইট? আপনার জন্য হয়তো বা পাঁচশো ডলার অনেক বেশি, বাট পঞ্চাশ ডলার তো খুব বেশি না। আচ্ছা, এখানে বিশ ডলার সিলেক্ট করেন যে আপনি কীভাবে বিশ ডলার বা পঞ্চাশ ডলার প্রফিট করবেন। দেখেন, এটা আপনি তখনই সম্ভব হবে যখন আপনার কাছে নলেজ থাকবে, ম্যানেজমেন্ট থাকবে, সঠিক প্ল্যান থাকবে, ঠিক আছে? আপনি যখন ইমোশন কন্ট্রোল করতে পারবেন। আপনি তিরিশ ডলার বা পঞ্চাশ ডলার ব্যালেন্স থেকে দশ বিশ ডলার প্রফিট করা খুব একটা ই না, হার্ড না, ঠিক আছে? বাট আমরা এই জায়গাগুলোতে পারি না। সো আমি প্রতিটা ট্রেড এক্সপ্লেন করব, কেন ট্রেড নিয়েছি, কী জন্য ট্রেড নিচ্ছি, ঠিক আছে? এন্ড এই যে মার্কেটটা দেখতে পারতেছেন, এই পুরো মার্কেট আপনি আমি আপনাদেরকে রিড করে দেখাবো। দেখেন, সহজ গল্পের মতো করে আপনাদেরকে বুঝাবো। একটা বাচ্চাও যদি এটা দেখে, ঠিক আছে, সে বাচ্চাটাও বুঝতে পারবে। তাই পুরো ভিডিও দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ওকে, এই ট্রেডটা আমাদের খুবই ক্লোজ চলতেছে, যেহেতু এন্ট্রিটা আমাদের একটু ভালো লাগছে। দেখা যাক কী হয়। লাস্ট সেকেন্ডে লস দিয়ে দিছে, লাস্ট সেকেন্ডে এটা আমাদের লস দিয়ে দিছে লাস্ট সেকেন্ডে। এটাকে ট্র্যাপ বলা হয়, বাট আমি এমটিজি হিসাবে নিব। যদি আমি ডাবল অ্যামাউন্ট এখানে প্রায় অলমোস্ট আমি তিনশো ডলার এন্ট্রি নিয়েছি, এটা ড্যাম শিওর এটা একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে, ঠিক আছে? এটা রেড না, আমি আবারও বলতেছি, মার্কেট যত নিচে আসুক না কেন আমি এখানে শিওর হয়ে বলতেছি এটা একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট না, but ninety nine point nine nine percent sure যে এই জায়গা থেকে মার্কেট বেশিরভাগ সময় একটা গ্রিন ক্যান্ডেল ক্রস করে। আমি আপনাকে ফিল দিব, আমি আপনাকে অনুভব করাবো কেন এই ক্যান্ডেলটা গ্রিন ক্যান্ডেল হচ্ছে। ওকে, তো প্রথম ক্যান্ডেল কেন গেল না এবং দ্বিতীয় ক্যান্ডেল এখানে এখানে দ্বিতীয় যে ক্যান্ডেল যে ক্যান্ডেল ট্রেড চলতেছে এখন, এটা কেন এবার গ্রিন ক্যান্ডেল হবে, আমি আপনাকে এটা অনুভব করাবো। দেখেন, একটা বাচ্চা যদি এই ভিডিওটা দেখে তারপরও সে বুঝতে পারবে। এই পুরো চার্ট আমি দেখাবো, তার আগে জাস্ট একটু ওয়েট করেন, আমাদের ট্রেডটা ক্লোজ হইতে দেন, ঠিক আছে? যেহেতু মার্কেট একটু ট্র্যাপ করতেছে, সেহেতু আমাদের একটু মার্কেটের উপর দেখতে হচ্ছে। ওকে, সো ওকে লাস্ট সেকেন্ডে কিন্তু এটা গ্রিন ক্যান্ডেল ক্রস করছে, আমি যেভাবে বলেছি, ঠিক আছে, ঠিক তেমনটাই হয়েছে, এটা আমাদের প্রফিট হয়েছে। চলুন মার্কেটটা রিড করে আমি আপনাদেরকে দেখাই। মার্কেট প্রথমত এই জায়গাটা যদি দেখি, মার্কেট এটা কি ট্রেন্ড, এতটুকু ছিল কি ডাউন একটা মুভ ছিল, রাইট? মার্কেট কিভাবে নামতেছিল একবার দেখেন তো, মার্কেট একটু লো তৈরি করতেছিল, এরপর হাই, এরপর লো, এরপর হাই, লো হাই, এইভাবে মার্কেট নিচে নামতেছিল, রাইট? এরপরে কি করছে দেখেন, ভালো করে একটু বোঝার চেষ্টা করেন, একটু চেষ্টা করলেই কিন্তু বিষয়টা কিন্তু বুঝতে পারবেন। আপনারা চেষ্টা করেন না, মেইন কথা হচ্ছে এটা। ওকে, আপনারা চেষ্টাই করেন না এই জায়গাগুলোতে। অ্যান্ড এইখানে যখন লোটা তৈরি করছে, আগের হাই কোনটা ছিল, এটা এই হাই ছিল, এই হাইকে ব্রেক করে মার্কেট নতুন একটা হাই লাগাইছে। তখন আমরা কি বুঝতে পারছি, মার্কেটের যে প্রিভিয়াস হাই ছিল তার এখানে চাইতে বায়ার্স কোথায় গেছে, এইখানে গেছে, শিফট করেছে। তার মানে এই লোটা হচ্ছে আমাদের আপাতত সাপোর্ট, যেই জোন থেকে মার্কেট কাজ করবে, সাপোর্ট লেভেল হিসাবে রিজেক্ট নিবে বা যেখানে হোক যেখান থেকে মার্কেট পাম্প করবে। সো মার্কেট নিচে আসছে, এই ঠিক জায়গা থেকে পাম্প করে মার্কেট আবার উপরে গেছে, ঠিক আছে? এখন যখন এটা আমাদের রেজিস্ট্যান্স হিসেবে কনসিডার করা হচ্ছে যে রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স, তখন মার্কেট এখানে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট এখানে কি করছে, ডাউনফল দিয়েছে। তো এতটুকু আমরা কি বুঝতে পারলাম, এতটুকু আমাদের একটা ডাউন একটা মুভ ছিল, ঠিক আছে, স্টাকলি ডাউন চলতেছিল। এরপরে কি মার্কেট একটা জোনের মধ্যে ফেসেছিল, রাইট? মার্কেটটা রিড করা বোঝাচ্ছে, আপনি জাস্ট বোঝেন একটা জেন একটা জোনের মধ্যে মার্কেট ফেসেছিল বা রেঞ্জিং করতেছিল। এরপরে মার্কেট যখন ব্রেক করলো তখন একবারে এমন একটা ফল আসলো যেটা আসলে যেটা আসলে অ্যাবনর্মাল একটা ফল যেটাকে বলা হয়, ঠিক আছে। এরকম ফল সহজে দেখতে পারবেন না, মার্কেট কিন্তু ডিরেক্ট এইভাবে নামে না, ঠিক আছে। মার্কেট একটু নামে, যেমন একটু আসে তারপরে কারেকশন নেয়, আবার একটু ডাউন নামে, আবার একটু কারেকশন নেয়, আবার একটু ডাউন নামে, আবার একটু কারেকশন নেয়। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউন নামছে কারেকশন নিচ্ছে, ডাউন নামতেছে কারেকশন নিচ্ছে, ডাউন নামতেছে কারেকশন নিচ্ছে। বাট এখানে দেখেন ডিরেক্ট ফল করতেছে, রাইট? সো এখানে যখন ডিরেক্ট ফল করেছে অ্যান্ড এই যে সাপোর্ট লেভেলটা ছিল, যদি আপনি একটু দেখেন এই যে সাপোর্ট লেভেলটা ছিল, এই সাপোর্ট লেভেলটা কিন্তু ব্রেক করার পর রিটেস্টও নেয় নাই, এখানে কোনো কিছু দেয় না, ডিরেক্ট ফল করছে। তার মানে মার্কেট যখন এখানে অনেক নিচে চলে আসে, মার্কেটের সার্কেল যখন ফুলফিল হয়ে গেছে, তখন মার্কেট কারেকশন নিতে যাবে। তো মার্কেট কারেকশন নিয়েছে, এরপরে মার্কেট ডাউনফল দিচ্ছে। দেখেন আমি প্রতিটা ক্যান্ডেল এখান থেকে দেখাই, আপনি বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। ওকে, মার্কেট ডাউনফল দিয়েছে, এরপরে মার্কেট কারেকশন নিতে গেছে। এই যে ক্যান্ডেলটা দেখেন, বায়ার্স এখানে খুবই এখানে হ্যামার ক্যান্ডেল দিয়েছে, তার মানে এখানে বায়ার্স কী ছিল, পাওয়ারে ছিল, বায়ার্স বায়ার্সের প্রেশার বেশি ছিল। এর পরবর্তীতে যদি দেখেন পরবর্তী ক্যান্ডেলে আবার উপরে শ্যাডো বেশি, উপরে শ্যাডো মানে কি সেলার্সের শ্যাডো, রাইট? সো সেলার্সের এখানে রিজেকশন ছিল বা সেলার্সের এখানে পাওয়ার ছিল। তার পরবর্তীতে একটা সেলার্স ক্যান্ডেল আসছে, পরবর্তী এই ক্যান্ডেলটা আপনি ট্রেড করতে পারতেন ডাউনার ডিরেকশনে, কেননা মার্কেট ডাউন একটা মুভ হয়ে আছে, ঠিক আছে, ডাউনের প্রেশার আছে। আপনি যদি ডাউনের ট্রেড প্ল্যান করেন সেক্ষেত্রে অ্যাকুরেসি অটোমেটিক বেশি পাবেন। এর পরবর্তীতে কি এখানে কারেকশন নিতে গেছে মার্কেট, এবং কারেকশন নেওয়ার যে ক্যান্ডেলটা লাস্ট ক্যান্ডেল, সে লাস্ট মাদার ক্যান্ডেলকে এখানে কি করছে, ঠিক আছে, গ্রিন ক্যান্ডেলটা সরি গ্রিন ক্যান্ডেলকে রেড ক্যান্ডেল ইনগালফিং করে ফেলছে। এখন ডাউনার ডিরেকশানে ডাউনার ডিরেকশানে কারেকশানের যদি লাস্ট ক্যান্ডেলকে ইনগালফিং করে সেক্ষেত্রে পরবর্তী একটা ক্যান্ডেল রেডি হওয়ার সম্ভাবনা থাকে। সো এই ভিত্তিতে আপনি এখানে ট্রেড প্ল্যান করতে পারতেন, এটা আপনাদের শিওর শট হয়ে যেত। ওকে, পরবর্তীতে মার্কেট এখানে আসছে, এখানে আসার পর কি করছে, আবার যেখান থেকে আগের বার যেখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়েছিল ঠিক সেম জায়গা থেকে আবার বায়ার্স অ্যাক্টিভ হয়ে উপরে ওঠার চেষ্টা করছে। ওকে, সো আমি এই বিষয়টা লক্ষ্য করছি, যখন এই জায়গাতে বায়ার্স এই প্রাইস থেকে বায়ার্স আপে যাওয়ার চেষ্টা করতেছে, সেই জায়গাতে বারবার কষ্ট করে সেলার্স আসতেছে। দেখেন একটা সেলার্স, দুইটা সেলার্স, তিনটা সেলার্স, চারটা সেলার্স, এই যে একটা ক্যান্ডেলকে ব্রেক করতে চারটা ক্যান্ডেল লাগছে সেলার্সের। তখন আমি এখানে বুঝতে পারতেছি, ফিল করতে পারতেছিলাম যে এইখান থেকে বায়ার্স আসবে। সেলার্স যদি খুব বেশি শক্তিশালী হতো তাহলে তিন মিনিট কেন লাগলো, রাইট? তিনটা ক্যান্ডেল কেন তৈরি করা লাগলো? এখানে তো একদম এইরকম যেরকম মার্কেট ডাউনফল দিচ্ছে এখানে সেরকম দেওয়া দিতে পারতো, রাইট? তার মানে এখানে বায়ার্সের এন্ট্রি এখানে আমরা দেখতে পারবো। তো আমি এইখানে ট্রেড প্ল্যান করেছিলাম, বাট এখানে শ্যাডো ছিল, যেটাকে আমাদের বলা হয় পিপিআর কনসেপ্ট। এটা আলাদা একটা কনসেপ্ট, এটা বোঝাতে গেলে পুরো এক দেড় ঘন্টা দুই ঘন্টা লেগে যাবে, ঠিক আছে, যেটা আমাদের প্রিমিয়াম ব্যাচের মেম্বারদেরকে বোঝানো হয়েছে। যাই হোক, এটা এখানে না বোঝাই, কোনো একদিন বোঝাবো ইনশাল্লাহ। ওকে, সো এই যে এখানে পিপিআর ছিল, তারপর মানে সেই জন্য এই ক্যান্ডেলটা এখানে আসছিল। ওকে, সো সো সেই ক্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পরে তখন আমি বুঝতে পারলাম যে যেই জায়গা থেকে বায়ার্স দুই একবার দুইবার এখান থেকে এখানে দেখাইছে যে মার্কেটে এখানে বায়ার্স আছে, এখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়েছে। সো এই জায়গাতে বায়ার্স আবার অ্যাক্টিভ হবে, প্লাস এখানে আমার পিপিআর কনসেপ্ট ফুলফিল হয়েছে। That's why আমি এখানে শিওর হয়ে বলতেছিলাম যে এইখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করবে। ওকে, তো এখানে গ্রিন ক্যান্ডেল তৈরি করে ফেলছে। সো এইটাই ছিল আমাদের প্রফিট প্রফিট হওয়ার কারণ। দেখেন এইভাবে যদি বুঝে বুঝে আপনি ট্রেড করেন আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না আশা করা যায়, বাট আপনারা বোঝেন না। ওকে, ইউএসডি বিডিটি ওটিসিতে আমরা আসলাম। ইউএসডি বিডিটি ওটিসিতে যদি আমরা আসি, এইখানে এইখানে আমরা ট্রেড প্ল্যান করবো নাকি দেখি, ইউএসডি এমএক্সএন দেখি। ওকে, ইউএসডি বিডিটি ওটিসিতে আমরা একটা ডাউন ডিরেকশন এন্ট্রি প্ল্যান করবো, বাট মার্কেট অনেক নিচে নেমে আসছে, আমি আরেকটু উপর পাইলে ভালো হয়, ঠিক আছে। আমি একটা ডাউন ডিরেকশন প্ল্যান করব। ওকে, একটা ট্রেড প্ল্যান করেছি এখান থেকে, অলরাইট অলরাইট একটা ট্রেড প্ল্যান করেছি। আপনারা দেখেন আমি আমার মতো করে রিস্ক নিচ্ছি, ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে রিস্ক ম্যানেজমেন্ট করবেন, এক্ষেত্রে ভালো হয়। কেন ট্রেড নিচ্ছি অবশ্যই আমি আপনাদেরকে বলবো, বোঝানোর চেষ্টা করব। দেখেন মার্কেট প্রথমত এখানে কী ছিল, এখানে যদি দেখেন একটা আপ ট্রেন্ড ছিল, রাইট। পরবর্তীতে মার্কেট রেঞ্জ করতেছিল, মার্কেট আবার এতটুকু ধরেন যে একটা রেঞ্জিং মোডে ছিল, রাইট। পরবর্তীতে আবার মার্কেট আপে যাওয়ার চেষ্টা করতেছে, বাট পারে নাই। কোন জায়গাগুলো থেকে পারে নাই আমি যদি এখানে একটু দেখাই, এখানে আপে যাওয়ার চেষ্টা করছে ঠিকই, এখানে আপে যাওয়ার চেষ্টা করছে ঠিকই, পরবর্তীতে আবার এইখান থেকে এই যে পয়েন্ট, এই যে পয়েন্ট এক্সাক্ট প্রাইস, প্রাইস থেকে কিন্তু মার্কেট ডাউনফল একটা দিয়েছে, ঠিক আছে। আবার যখন গেছে মার্কেট ঠিক সেম প্রাইস থেকে মার্কেট হিট করে নামাই দিছে, আবার যখন গেছে ঠিক সেম প্রাইস থেকে হিট করে মার্কেট নামাই দিছে। কোন পর্যন্ত নামতেছে মার্কেট, এই পর্যন্ত মার্কেট নামতেছে। সো এটা কিন্তু আমাদের শিওর শট হয়ে গেছে, দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের শিওর শট প্রফিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কোন পর্যন্ত, যখন এই জায়গা থেকে একবার দেখেন কেন প্লেস করেছি, এই জায়গা থেকে বা এই প্রাইস থেকে, এই যে প্রাইস দেখতেছেন one point two seven five hundred যে প্রাইস, এই যে প্রাইসটা, এই প্রাইস থেকে যখনই মার্কেট নামতেছে তখন এই প্রাইস পর্যন্ত আসতেছে। কোন প্রাইস পর্যন্ত আসতেছে, one point two seven sorry one two seven মানে একশো সাতাশ পয়েন্ট ফোর জিরো জিরো। শেষে যদি আমরা এটাকে কাউন্ট করি তাহলে ফোর হান্ড্রেড, যে পয়েন্টের পরে যে ফোর জিরো জিরো প্রাইস আছে, এই প্রাইস পর্যন্ত মার্কেট হিট করতেছে। কোথা থেকে রিজেক্ট হয়, এখানে দেখেন ফাইভ জিরো জিরো থেকে রিজেক্ট হয় four zero zero point four zero জিরোতে এখানে মার্কেট ডাউনফল দিচ্ছে, ঠিক আছে। এখান থেকে আবার যখন রিজেক্ট নিয়েছে তখন আবার ঠিক সেম প্রাইস থেকে মার্কেট আপে গেছে। এই যে দেখেন একটা লাইন আছে, দেখতে পাচ্ছেন, এই সোজা যদি আমরা যাই তাহলে এই সোজা হচ্ছে এই প্রাইসটা, দেখলে বুঝতে পারবেন ভালো করে। সো বারবার যখন পাঁচশো মানে পয়েন্ট ফাইভ জিরো জিরো থেকে মার্কেট হিট করে যখন ব্যাক আসতেছে তাহলে কত পর্যন্ত আসতেছে, পয়েন্ট ফোর জিরো জিরো পর্যন্ত আসতেছে। ওকে, আবার এখানে গেল পয়েন্ট ফাইভ জিরো জিরো থেকে এখানে এখানে রিজেক্ট নিয়ে মার্কেট কোথায় আসলো, এখানে দেখেন পয়েন্ট ফোর জিরো জিরো জিরোতে। আবার যখন মার্কেট এখানে গেছে, যখন এখান থেকে ডাউনফল দিতে শুরু করছে তখন আমি এক্সপেক্ট করতে পারতেছি যে পয়েন্ট ফাইভ জিরো জিরো থেকে রিজেক্ট যেহেতু হয়েছে হয়েছে সেহেতু মার্কেট সাপোর্ট লেভেল অথবা আমরা যেটাকে বলতেছি প্রাইস, যে কোন price point four zero zero প্রাইসে মার্কেট হিট করার সম্ভাবনা আছে। সো সেই জন্য আমরা এখানে ট্রেড প্ল্যান করেছিলাম। ওকে, সো এখনও যেহেতু একটু সময় মানে একটু মার্কেটে গ্যাপ আছে সেহেতু আমরা আরেকটা ট্রেড প্ল্যান করতে পারি, বাট মার্কেটে অনেক রিস্কি, ক্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারতেছেন, দেখেন গ্যাপ আপ গ্যাপ ডাউন, ক্যান্ডেলের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, একটু রিস্কি হয়ে যায়, বাট তারপরে দেখা যাক আমরা ট্রেড প্ল্যান করার চেষ্টা করবো। ওকে, সো এই এই পয়েন্ট পর্যন্ত মার্কেট হিট করার সম্ভাবনা একটা থাকে। এই ক্যান্ডেলে যদি হিট করে ফেলে সেক্ষেত্রে তো করার কিছু না, রাইট? এই ক্যান্ডেলে দেখেন হিট করে ফেলছে অলরেডি, দেখছেন অলরেডি হিট করে ফেলছে, যেটা আমি আপনাদেরকে মাত্রই বুঝালাম। ওকে, তো এখন এই জায়গা থেকে যেহেতু বায়ার্স অ্যাক্টিভ হচ্ছে সেহেতু আমরা এখানে বুঝতে পারি যে বায়ার্স এখানে আসতে পারে। ওকে, তো এই জায়গা থেকে বায়ার্স অ্যাক্টিভ হতে পারে। আমি সেফটি মার্জিনে ট্রেড প্ল্যান করার চেষ্টা করবো, যদি সেফটি মার্জিনে পাই তাহলে ভালো হবে, ঠিক আছে? যেহেতু পয়েন্ট ফোর জিরো জিরো থেকে বায়ার্স বারবার অ্যাক্টিভ হচ্ছে, দেখেন অনেকে বলবে যে ওটিসি মার্কেটে প্রাইস অ্যাকশন ফলো করতেছে, এই কোন বলত। ভাই দেখেন, আমি আমার নলেজ অনুযায়ী আমি ওটিসিতে যেভাবে কাঁপাই রিয়েল মার্কেটেও ঠিক সেভাবে কাঁপাই, আমার কোনো প্যারা হয় না। আপনার কাছে আপনার লজিক, এখন আপনি কোন কনসেপ্টগুলো ফলো করেন এটা আপনার ব্যাপার, ঠিক আছে? সো এখানে যেহেতু একটু মানে মার্কেটের অবস্থা খারাপ, ভোলাটাইল, সেহেতু আমার একটু প্যারা লাগতেছে, ঠিক আছে? ট্রেড না করাই বেটার হবে। শুধু দেখবো ওহো পার্সেন্টেজও তো কম, সেভেন্টি এইট পার্সেন্ট পার্সেন্টেজ দিচ্ছে। সো আমরা এটা চেঞ্জ করবো। ওকে, সো ইউএসডিএমএক্সের ওটিসিতে আসলাম। ইউএসডিএমএক্সের ওটিসিতে আমরা দেখতেছি কেমনে কি করা যায়, প্ল্যান করতেছি। ওকে, তার আগে একটা কথা বলে নেই, আপনি যদি আমার সাথে এই ট্রেডগুলো কপি করতে চান, আমার সাথে প্রফিট করতে চান, এই যে প্রফিট যেগুলো আমি মেক করতেছি এই সেম ট্রেডগুলো কিন্তু আমি একটা আমাদের প্রাইভেট গ্রুপে শেয়ার করি। যখন আমি ট্রেড করি তখন তাদেরকে আমি বলি যে এখানে আপে নেন, এখানে ডাউন নেন। সো প্রতিদিন মানি ম্যানেজমেন্ট করে প্রতিদিন মেম্বারদেরকে পাঁচশো থেকে দু হাজার টাকা খুব সহজে আর্ন করা দিই। সো সেক্ষেত্রে যারা আপনারা জয়েন করতে চান বা আমার সাথে থেকে ট্রেড করতে চান, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু প্রথম কমেন্টে দেওয়া আছে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখানে সব কিছু রিসোর্স দেওয়া হয়, সব কিছু ইনফরমেশন কিন্তু টেলিগ্রাম চ্যানেল দেওয়া হয়। যারা জয়েন করে নাই দ্রুত জয়েন করে ফেলেন। ওকে, সো মার্কেট এখানে কী করতেছে, মার্কেট এখানে অনেক ভোলাটাইল লাগতেছে, দেখেন কত বড় বড় শ্যাডো, রাইট? অ্যাবনর্মাল ক্যান্ডেলগুলো দিচ্ছে। ওকে, এইখানে আমাদের একটা কী হয়েছে, মার্কেট একটা রেজিস্ট্যান্সে চলে আসছে, রাইট? আমরা যদি এখানে একটু দেখি রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স কি, রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্স থেকে সবসময় কি আসে, সেলার্স আসে। একটা কথা মনে রাখবেন, রেজিস্ট্যান্স থেকে সবসময় সেলার্স আসে। আমি এটা কি কি লেভেল দেখে ড্র করেছি, এখানে দেখেন এই পয়েন্ট থেকে বারবার সেলার্স এসেছে, আবার যখন গিয়েছিল আবার সেলার্স এসেছে, আবার এখানে থেকে রিজেকশনে সেলার্স এসেছে, এরপর দেখেন বারবার বারবার এই একটা পয়েন্ট কাজ করেছে সেলার্স হিসাবে। আচ্ছা, এটাকে ব্রেক করে ফেলেছে অ্যান্ড উপরে সাপোর্ট, সরি উপরে আরেকটা রেজিস্ট্যান্স আছে, যে রেজিস্ট্যান্স লেভেলকে হিট করতে যেতে পারে। মার্কেট এখন দুইটা কন্ডিশন দেখাচ্ছে। নাম্বার ওয়ান, মার্কেটের কন্ডিশন যেটা সেটা হচ্ছে গিয়ে উপরের রেজিস্ট্যান্সকে হিট করা, ঠিক আছে? উপরে যে রেজিস্ট্যান্স আছে সেই রেজিস্ট্যান্সকে হিট করতে পারে মার্কেট। দ্বিতীয়ত এখানে কি, রাইট, দ্বিতীয়ত এখানে কি মার্কেট এই যে রেজিস্ট্যান্সটা ব্রেক করলো সেই রেজিস্ট্যান্স থেকে রিটেস্ট নিয়ে মার্কেট আবার এখানে হিট করতে যাইতে পারে। সো প্রথমেই মার্কেট এই পর্যন্ত যাচ্ছে। সো দেখা যাক এই জায়গাতে আমরা ডাউন ডিরেকশনে ট্রেড প্ল্যান করবো। ওকে, সো যেহেতু আমাদের এইখানে কোনো রেজিস্ট্যান্সে মার্কেট রেসপেক্ট করা নাই, দেখেন ওই জায়গা থেকে রিজেকশন নিচ্ছে মার্কেট, আমরা এখান থেকে ডাউন ডিরেকশন এন্ট্রি প্ল্যান করতে পারবো যেহেতু রেজিস্ট্যান্সে আছে। মানি ম্যানেজমেন্ট করতে হবে অবশ্যই, মানি ম্যানেজমেন্টের উপর কোনো ঔষধ নাই, ঠিক আছে? কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট হয় না, মানি ম্যানেজমেন্ট করে আমরা এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত করতে পারি। ওকে, আপনিও পারবেন, প্যারা নাই। বাট মেইন কথা হচ্ছে আপনার মনোবল নাই, মেইন কথা হচ্ছে আপনার প্ল্যানিং নাই, মেইন কথা হচ্ছে আপনার আসলে কনফিডেন্সই নাই এই জায়গাগুলোতে। ওকে, যেহেতু একটু গ্যাপ আছে, সো সেই গ্যাপটা ফুলফিল করার জন্য আমরা এখানে আপার ডিরেকশন ট্রেড প্ল্যান করব, বাট রিজেকশন নিয়ে অলরেডি মার্কেট নিচে চলে আসছে, সো সেক্ষেত্রে একটু প্যারা হয়ে যাচ্ছে। আরে আচ্ছা আচ্ছা, মার্কেটে কি ভোলাটিলিটি দেখেন একবার, চেক করেন একবার, ঠিক আছে, কি একটা অবস্থা। আমরা সেফটি মার্জিনের ডাউন ডিরেকশন এন্ট্রি নেব। ওকে, সেফটি মার্জিনের আমি ডাউন ডিরেকশন এন্ট্রি নিয়েছি, almost two hundred dollar trade নিয়েছি। দেন কোথায় ট্রেড নিয়েছি আমি দেখেন, এই যে যেই জায়গাগুলো থেকে বারবার মার্কেট ফল করেছে, বারবার মার্কেট ফল করেছে, সো আমার মতে এখানে রিজেক্টেড একটা ক্যান্ডেল দিলে দিতে পারে, that's why আমি এখানে ট্রেড প্ল্যান করেছি। দেখা যাক কী হয়, যে মার্কেট ভোলাটাইল এক সেকেন্ড উপর যাচ্ছে নিচে যাচ্ছে, দেখা যাক কী হয়। প্রফিট হইলে হবে, লস হইলে হবে, প্যারা নাই, আমি আমার ট্রেড অনুযায়ী প্ল্যান করে নিয়েছি, সো নো প্যারা, দেখা যাক কত দূর কী হয়। ওকে ওকে এটা আমাদের লস দিচ্ছে, প্যারা নাই, আমাদের এইখানে ট্রেড প্ল্যান করা ঠিক ছিল, ঠিক আছে, কজ বোঝাই যাচ্ছিলো যে এটা মার্কেট আপে যাবে। অ্যান্ড এই ক্যান্ডেলগুলোতে আমি এখানে ট্রেড প্ল্যান করব মার্জিনে, মেবি এইখানে ট্র্যাপ করতে পারে, কারণ আগের বার যেভাবে দেখতেছিলাম আমরা যে মার্কেট বারবার কোনো লেভেল রেসপেক্ট না করে এই মার্কেট উপরে উঠে যাচ্ছে, যেভাবে উপরে উঠে যাচ্ছিলো না ননস্টপ, ঠিক সেরকম এখানে একটা ক্যান্ডেল দিতে পারে। ওকে, সো আমার দেখেন টোটালি কত এখানে টু হান্ড্রেড, মানে এর আগে প্লাস এখন কত three hundred, right? So total আমরা যদি দেখতে যাই তাহলে ফাইভ হান্ড্রেড আমার এখানে ইনভেস্ট হয়ে গেছে, ইনভলভ হয়ে গেছে, অ্যান্ড যেটা আমাদের লসে চলতেছে, কোনো প্যারা নাই। একটা দুইটা ট্রেড লস মেনে নেওয়া যায়, সমস্যা নেই, ঠিক আছে। দেখেন আমরা আমাদের মতে চলতেছি, আমরা আমাদের অ্যানালিসিস অনুযায়ী চলতেছি, আমি এমন কিছু দেখাচ্ছি না যে সবসময় শুধু প্রফিট হয় না, বাস্তবতা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ট্রেড করতে যেগুলো ফেস করতেছি ঠিক সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, রাইট? আমি আলাদা কিছু দেখাচ্ছি না। আপনিও যখন মার্কেটে যাবেন তখনও কিন্তু এগুলো ফেস করতে হবে আপনাকেও। সো সেই জিনিসগুলো আমি নিজে আপনাকে ফেস করে যেহেতু দেখাচ্ছি, সেহেতু আপনি নিজেও বুঝতে পারতেছেন যে আপনার যখন লস হবে তখন কী করবেন। সো শিখবেন তো আমার থেকে, রাইট? আমি যদি শুধু আপনাকে প্রফিটই দেখাই, প্রফিটই দেখাই, শিখলেন কি এখান থেকে? দেখেন মার্কেট ওপেন মানে ক্রস করছে কই, ওপেন হয়েছে কই। সো টোটালি এখানে মার্কেট এলোমেলো লাগতেছে, কোনো কিছু রেসপেক্ট করলো না। এখন সাপোর্ট লেভেল সেহেতু রেসপেক্ট তো করারই কথা, রাইট? বাট সাপোর্ট লেভেলও যেখানে বা রেজিস্ট্যান্স লেভেলও যেখানে রেসপেক্ট করতেছে না, আমরা লেভেলে কোনো রেসপেক্ট করতেছে, সেখানে আমরা কী করতে পারি? ওকে, সো প্যারা নাই, দেখা যাক। ইউএসডিবিডিটি ওটিসিতে পার্সেন্টেজ খুবই কম আছে, বাট সাপোর্ট লেভেলকে আমরা সাপোর্ট লেভেলকে মার্কেট রেসপেক্ট করেছে অ্যাটলিস্ট। বাট এখানে দেখেন এমএক্সএন ওটিসিতে, আচ্ছা এমএক্সএন ওটিসিতেও রেজিস্ট্যান্সে মার্কেট এসে গেছে। তো এখান থেকে আমরা দুইটা ট্রেড প্ল্যান করব, ঠিক আছে। আমার এখানে thousand dollar thousand dollar invest করবো previous five hundred U S D T recovery করার জন্য, ঠিক আছে।
ওকে ডান। আমরা সেফটি মার্জিন ট্রাই করবো, সেফটি মার্জিন বেটার হয়, সেফটি মার্জিনে ট্রাই করবো। ওকে, কারণ market gap up gap down দিয়ে লস করাচ্ছে। সো এখান থেকে এটা কিন্তু একটা আমাদের জোন পার্টিকুলার, যে জোন থেকে মার্কেট ডাউনফল দিতে পারে। তো অলরেডি দিচ্ছেও, no idea. Okay, safety margin পাইলে ভালো হয়, এই জোনের মধ্যে পাইলে আমরা ট্রেড প্ল্যান করবো। যদি তিরিশ সেকেন্ড আগে মার্কেট যায়, আবার এই জোনটাকে মার্কেট ফুলফিলও করতে পারে, এটা খুব একটা প্যারা দেখায়। ওকে ওকে আমি এখানে তাড়াহুড়া করে থাউজেন্ড ইউএসডিটির এখানে একটা ট্রেড প্ল্যান করে ফেলছি। ওকে, দেখা যাক এটা আমাদের প্রফিট হয় নাকি লস হয়। যেহেতু রেজিস্ট্যান্স থেকে মার্কেট ডাউনফল দিয়েছে, ঠিক আছে, সেহেতু মার্কেট এখানে একটা রেড ক্যান্ডেল রেফারেন্স হিসাবে দিয়েছে, পরবর্তী একটা রেড ক্যান্ডেল দেওয়ার কথা। সো মার্কেট খুবই ক্লোজ চলতেছে, দেখা যাক। থাউজেন্ড ইউএসডিটি অলমোস্ট এক লক্ষ বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। ওকে, প্রফিট একটু প্যারা লাগতেছিল, অনেক বড় অ্যামাউন্ট যেহেতু, ঠিক আছে, সমস্যা নেই। একটা দুইটা ট্রেড লস হয়, কিন্তু আমি দেখেন ম্যানেজমেন্ট তো করে নিলাম, রাইট? আমার কাছে হয়তো এটা থাউজেন্ড ডলার আমি ট্রেড প্ল্যান করেছি। আপনি এই জায়গাতে কত করতেন? আপনি এই জায়গাতে হয়তো বা বিশ ডলার একটা ট্রেড প্ল্যান করতেন, হয়তো বা একটা তিন ডলার ট্রেড নিছেন, পরবর্তীতে পাঁচ ডলার ট্রেড নিছেন, রাইট? পরবর্তীতে এটা রিকভারি করার জন্য পনেরো ডলার ট্রেড নিছেন, রাইট? এই পনেরো ডলার ট্রেড নিতে গিয়ে আপনার যে ইমোশনটা কাজ করেছে, যা আপনার যে যেমনটা মনে হয়েছে যে বুকটা ধরফর করেছে, ঠিক সেরকমই কিন্তু আমার এখানে হয়েছে। দেখেন মার্কেট কিন্তু এখান থেকে ফল করতেছে। আর নলেজ ঠিক আছে, একটা সব জায়গাতে কাজ করবে বা সব আপনি যেখানে ট্রেড এন্ট্রি নেবেন সেই জায়গাতেই যে একশো পার্সেন্ট কাজ করবে এইটা ঠিক নাই। ওকে, এইটার গ্যারান্টি নেই। বাট নলেজ ঠিক আছে, আমরা এর আগেও যেখানে ট্রেড প্ল্যান করেছি সেখানে নলেজ ঠিক আছে। এই জায়গাতে মার্কেট আমাদের সাথে ট্র্যাপ করেছে। তো এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে, রাইট? নলেজ কোথাও যাবে না, এই একটা স্কিল আপনার কেউ নিতে পারবে না। আপনি শূন্য হয়ে গেলেও আপনাকে আবার উপর উঠাবে। ওকে, সো দেখেন এখানে কিন্তু অলমোস্ট আমি এখানে পঁচিশশো ডলার ছিল, সেই জায়গা থেকে মেবি সাতশো প্লাস, সাতশো, হ্যাঁ সাতশো প্লাস এখানে প্রফিট জেনারেট করে ফেলছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। সো আপনারা কিন্তু এইভাবে অ্যানালাইসিস করে খুব সুন্দরভাবে এখানে প্রফিট জেনারেট করতে পারবেন। আমি বারবার আপনাকে এটাই বলতেছি যে শিখেন আগে, যেভাবে হোক মার্কেটের সময় দেন, ডে বাই ডে নিজেকে ডেভেলপ করুন, নিজের স্কিলটাকে আস্তে আস্তে ইনক্রিজ করুন, ঠিক আছে? আপনাকে সাহায্য করতে হলে আপনি যদি কোথাও সাহায্য না পান, সেক্ষেত্রে আপনি মার্কেটে যখন প্র্যাকটিস করে যে কোনো জায়গায় আটকে গেলে আপনি আমাকে মেসেজ করতে পারেন টেলিগ্রামে, আমি আমার ফ্রি সময় আপনাকে রিপ্লাই করে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাই, দ্রুত টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন অ্যান্ড ওইখানে আমার আইডি পেয়ে যাবেন, আমাকে যে কোনো সমস্যায় মেসেজ করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।